সমস্যা যেমন আছে তার সমাধানও কিন্তু আছে, যদি আমরা তার সঠিক রাস্তাটা বেছে নিতে পারি। কিছুদিন যাবৎ আমাদের ভিডিওতে তেমন ভিউ আসতেছে না, কারণটা হচ্ছে রুমে লাইটের আলো কম হওয়ার কারণে আমরা কোয়ালিটিফুল ভিডিও মেক করতে পারতেছি না। আর আপনারা হয়তো জানেনই, ভিডিওর কোয়ালিটি যত ভালো হয় ভিডিওর রিচ, ভিডিওর ভিউ তেমন বেশি হয়। আর যেহেতু আমরা কন্টিনিউ ভিডিও মেক করি এবং এটাই আমাদের কাজ, তাই আমরা টিকিউ ফেসবুক পেজ থেকে একটি লাইট অর্ডার করি। আর আরেকটা বিষয় কিন্তু আপনারা জানেন না, আমি কিন্তু এক দিলে দুই পাখি মেরেছি। কারণটি হচ্ছে আমি যে লাইটটি অর্ডার করি ওই লাইটটির মধ্যে আবার পাখাও সেট করা আছে, তার মানে হচ্ছে আমার লাইটের কাজও হলো এন্ড আমার পাখার কাজও হয়ে গেল। দেখা যায় যে রুমের বড় পাখা ছাড়া থাকলে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় এক্সট্রা নয়েজ আসে, তখন আমি লাইটের সাথে পাখাটা অন করে স্মুথলি কাজ করতে পারি। আর এই লাইট এন্ড পাখার সাথে কিন্তু একটি রিমোট আছে, আপনি এই লাইট এবং পাখাটি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এই লাইটে কিন্তু তিনটি মোড আছে, আপনারা যে কোনো মোডে রেখে কাজ করতে পারবেন। তো পার্সোনালি এই লাইটটি আমার খুবই পছন্দ হয়েছে। Thank you TQ এত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের মাঝে নিয়ে আসার জন্য। আরেকটা কথা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখে ওদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন, তারা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের উপর পাঁচশো টাকার একটি বিশাল অফার পাবেন। তো দেরি না করে ওদের ফেসবুক পেজ অথবা ওদের ওয়েবসাইটটি ভিজিট করুন এবং যে কোনো প্রোডাক্ট পারচেস করে ওদের অফারটি নিয়ে নিন। ওদের ফেসবুক পেজটি আমার ভিডিওর উপর মেনশন করা আছে এবং ওদের ওয়েবসাইটের লিঙ্কটি আমার কমেন্ট বক্সে দেওয়া আছে।